সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে দর্শকদের মাঝে হাজির হয়েছি?
আজকে কথা বলবো sugar cane, অর্থাৎ আখের রসের মেশিন নিয়ে কথা বলবো।
আখের রস, sugarcane.
জি
আচ্ছা ভাই, এই যে আমি সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো তো সেই sugarcane মেশিনগুলো, তাই না?
হ্যাঁ, এগুলোই sugarcane machine, যেটা দিয়ে আপনারা মনে করেন যে একবারে আখটা দিলে একবারই রস হয়ে বের হয়ে আসবে, দেখা যায় যে দ্বিতীয়বার দেওয়ার কোনো প্রয়োজন নাই।
মানে এই এই sugarcane মেশিনের ভিতরে দুইবার তিনবার চারবার পাঁচবার দেওয়া লাগে না, একবারে সম্পূর্ণ রস বের হয়ে আসে বা খুবই আকর্ষণীয়।
জি জি,
আচ্ছা ভাই, এই প্রোডাক্টটি কোন দেশের?
এটা আপনার চায়না থেকে আমদানিকৃত।
চায়না থেকে আমদানিকৃত। বাহ। আচ্ছা ভাই, এখানে আমি দেখতে পারতেছি বড়ও আছে আবার ছোট মেশিনও আছে। আচ্ছা, এই যে বড় মেশিনটা, এটা কিভাবে চালানো হয়?
এটা আপনার ব্যাটারি চালিত, যারা ব্যাটারি চালিত নিবে ফুল সেট তাদের জন্য এটা। আর দেখা যায় যে অনেকে আছে যে শুধু মাথা নেয়, হেডটা নিয়ে এসে নিজের মতো করে নিজে সেট করে নেয়, তো তার জন্য এইটা শুধু হেডটা।
ও আচ্ছা, মানে যারা একবার সেট আপ নিবে তাদের জন্য ওই যে বড় মেশিনটা ব্যাটারি চালিত, এবং যারা হেড নিবে।
জি,
আচ্ছা ভাই, সাধারণত এই হেডগুলো কিসের কিসের সাথে সেট আপ করতে পারবে?
এটা আপনার ডিজেল চালিত, ডিজেল চালিত হতে পারে, ব্যাটারি চালিত হতে পারে, অথবা ভ্যানের সাথে বসায় নিয়ে সেট করতে পারে, ওটা তার কাস্টমারের চাহিদা অনুযায়ী।
আচ্ছা ভাই, যদি একজন ক্রেতা এই মেশিনটি ক্রয় করে সে কি এই মেশিনটি ব্যবহার করে লাভবান হতে পারবে?
হ্যাঁ, অবশ্যই সে লাভবান হতে পারবে, কারণ এইটার বডি পুরা এসএসএস, যেটিতে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে এবং জং ধরবে না, মরিচা ধরবে না।
মানে সম্পূর্ণ বডি এসএস এর, এবং আমরা তো জানি সচরাচর এসএস এ কখনো জং বা মরিচা ধরে না, সেই হিসাবে আমরা সেই এই মেশিনগুলো দীর্ঘদিন সে যেই নিবে সে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতে পারবে।
আচ্ছা ভাই, যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চায় তাহলে তারা কীভাবে মেশিনটি ক্রয় করবে?
যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যে সকল ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারেন, এবং যারা অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চান তারা অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এতদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আসসালামু আলাইকুম।